আসসালামু আলাইকুম, আমি আহমেদ জহির, পড়াশোনা করতেছি নোয়াখালী সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে ইকোনমিক্স ডিপার্টমেন্টে। সো আজকের ভিডিওটা মূলত ইংরেজি বিষয়ে যারা কিনা ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি বা গুচ্ছ ইউনিভার্সিটিগুলোতে তুমি মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিবে। তোমরা জানো মানবিক বিভাগ থেকে বাংলা, ইংলিশ, জিকে। সো যারা কিনা ঘরে বসে প্রিপারেশন নিতে চাও বা যারা চাও ইংলিশে ভালো একটা নাম্বার তুলতে, কোন কোন টপিকগুলো পড়লে তুমি ভালো একটা নাম্বার তুলতে পারবে, কোন কোন টপিকগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, এইগুলো তোমার আজকে আমি তোমার স্টার দিয়ে দেব। তোমরা চাইলে খাতায় নোট করতে পারো। পাশাপাশি যে যে টপিকগুলা তুমি এখনো উইক আছো, এই টপিক গুলাকে তুমি বই ধরে কি করবে, বই ধরে ধরে এই টপিক গুলাকে আগে কমপ্লিট করবে, দেন তুমি অ্যাডভান্স লেভেলের টপিক গুলাতে যাবে। সো আজকের ভিডিওতে আমি আগে ফার্স্টে বইয়ের নাম বলে দিই। ইংলিশের জন্য তোমরা ফলো করতে পারো মাস্টার বই। মাস্টার বইতে তোমার A to Z, তুমি যখন মাস্টার বইটা শুরু করবে, মাস্টার বইটাকে তুমি ইংলিশের জন্য মানে সবকিছু মনে করবে, তুমি এই মাস্টার বইটাকে চেষ্টা করবে 2-3 বার কমপ্লিট করার জন্য। জানি একটু কষ্ট হয়ে যাবে কারণ মাস্টার বইটা অনেক বড়, বাট তুমি যদি 2-3 বার শেষ করতে পারো, তুমি ইংলিশের জন্য after SSC, after admission, honours লাইফে বা চাকরি পরীক্ষায় তুমি কোনো জায়গায় আটকাবে না যদি মাস্টার বইটা ভালোভাবে ফলো করতে পারো। তো ইংলিশের জন্য তুমি মাস্টার বইটা ফলো করবে। এখন বই ফলো করার আগে তুমি আগে কোশ্চেন ব্যাংকটা তো সলভ করবে, তাই না? তো কোশ্চেন ব্যাংক যখন তুমি সলভ করবে ইংলিশের জন্য, তখন কি হবে, তুমি এই টপিকগুলা তোমার অলরেডি মানে মাথায় ঢুকে যাবে যে কোন কোন টপিক গুলাতে খুব বেশি কোশ্চেন আসতেছে। তো তুমি এই এই আমার এই সেন্স থেকে আমি বলতেছি যে কোন কোন টপিকগুলা থেকে খুব বেশি ইম্পর্টেন্ট বা কোন কোন টপিকগুলা থেকে খুব বেশি আসতে পারে। তো আমি স্টার মার্ক দিয়ে দেবো, যেমন পার্টস অফ স্পিচ। এখন পার্টস অফ স্পিচ 3 স্টার, আমি পার্টস অফ স্পিচকে 3 স্টার দিচ্ছি এই জন্য কারণ পার্টস অফ স্পিচের ভিতর নাউন আছে। এখন নাউনের ভিতর কিছু টপিক আছে, যেমন তোমার নাউন যে 5 প্রকার আছে এর ভিতরে 2-3টা ইম্পর্টেন্ট, পাশাপাশি কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন গুলো খুব বেশি ইম্পর্টেন্ট। তো এটা পার্টস অফ স্পিচের ভিতরে পড়ে। পাশাপাশি প্রোনাউন খুব বেশি ইম্পর্টেন্ট। তারপর অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, আমি এটা মেবি আলাদা লিখে দিচ্ছি। অ্যাডজেক্টিভ অ্যাডভার্বটাকে তুমি খুব বেশি প্রায়োরিটি দিবে। কেন দিবে আমি বলি, অ্যাডভার্ব থেকে কোশ্চেন আসে, কারণ বলে যে অনেক সময় কি হয় যে নিচের শব্দটা, নিচের কোন শব্দটা অ্যাডভার্ব বা নিচের কোন শব্দটা নাউন, একটা শব্দের মাঝখানে দিল। তো আবার অনেক শব্দ আছে ওয়েল শব্দটা অ্যাডভার্ব, আবার ওয়েল শব্দটা অনেক সময় কি হয় সর্বশেষে থাকে নাউন হয়তো, এরকম কিছু কনফিউশন আছে। তো তুমি অ্যাডভার্ব আর অ্যাডজেক্টিভটা খুব ভালোভাবে কমপ্লিট করে নিবে। পাশাপাশি পার্টস অফ স্পিচের ভিতর কি আছে, আর ভার্ব আছে। তো ভার্বটা আমি এই জায়গায় আলাদাভাবে উল্লেখ করে দিয়েছি কারণ ভার্বের একটা হিউজ পড়াশোনা আছে। পাশাপাশি তোমার কনজাংশন, কনজাংশন থেকে ঢাকা ইউনিভার্সিটি কোয়েশ্চেন আছে। মনে রাখবা একটা জিনিস, ঢাকা ইউনিভার্সিটি সবসময় এসএসসি সিলেবাসটাকে খুব ভালো বেশি প্রায়োরিটি দেয় খুব বেশি। এখন এসএসসি সিলেবাস গুলার যে টপিক গুলো আছে তোমার, যেমন তোমার এই জায়গায় আছে কমপ্লিটিং সেন্টেন্স, তারপর স্পেশাল ইউজ অফ ওয়ার্ড, তো এই জিনিসগুলো যেগুলো তোমার এসএসসি সিলেবাসে আছে এগুলা খুব বেশি ইম্পর্টেন্ট প্রথমত। দ্বিতীয়ত অনেক ইউনিভার্সিটি শুধু এসএসসি সিলেবাস ফলো করে না, পুরো গ্রামারের যে যে মূল মূল টপিক গুলো আছে ওইগুলাকে ফলো করে। তো আজকে এইসব বিষয় নিয়ে কথা বলবো। আর পার্টস অফ স্পিচের কথা তো বললাম, তো পার্টস অফ স্পিচের পরে তোমার ভার্ব, এখন অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব এটা 1 স্টার দিলাম। এখন ভার্বটা হচ্ছে তোমার 4 স্টার, কারণ ভার্ব এখানে অল লিখে দিছি কারণ তোমার ভার্বের ভিতর লিঙ্কিং ভার্ব আছে, ভার্বের ভিতর finite verb, infinite verb, principal verb, পাশাপাশি জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ, এই যে অল ভার্ব দ্বারা আমি ওইটাকে আইডেন্টিফাই করে দিছি যে জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ, এই তিনটা জিনিস তুমি খুব ভালোভাবে মাথায় রাখবা এবং কনফিউশন গুলো দূর করে নিবা, কারণ পার্টিসিপল আর জিরান্ডের একটা হিউজ একটা সমস্যা আছে। অনেকে হয়তো বা জিরানটা বুঝতে পারে না, অনেকে পার্টিসিপলটা বুঝতে পারে না। তো তোমরা বইটা ধরে, মাস্টার বইটা ধরে খুব ভালোভাবে পার্টিসিপল, জিরান্ড, ইনফিনিটিভ এটাকে ভালোভাবে শেষ করে নেবা, কারণ এডমিশনে একটা কোশ্চেন এই জায়গা থেকে থাকবেই। তো এই জিনিসটা হচ্ছে তোমার প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। এবার সেই রাইট ফর্ম ভার্ব, এটা খুব বেশি ইম্পর্টেন্ট প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য, এটা 3 স্টার দিলাম, এটা পজিটিভ রাইট ফর্ম ভার্ব। আচ্ছা, কজেটিভ ভার্ব, কজেটিভ ভার্বটা হচ্ছে তোমার ঢাকা ইউনিভার্সিটি, তারপর চট্টগ্রাম ইউনিভার্সিটি আর জিএসটির জন্য ইম্পর্টেন্ট। এখন সাবজেক্টিভ ভার্বটা চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, তো এটা নিয়ে আর বেশি কথা না বলি, 1 স্টার। তো টেন্স আর সেন্টেন্স, তো টেন্স আর সেন্টেন্সটা হচ্ছে কি 4 স্টার, খুব বেশি ইম্পর্টেন্ট। তুমি জানো যারা টেন্স পারে বা সেন্টেন্স বুঝে তারা তোমার কোশ্চেনের আনসার সহজে করতে পারে, কারণ তুমি এখন কোশ্চেন আসলো প্রেজেন্ট পার্টিসিপল থেকে বা পাস্ট পার্টিসিপল থেকে, তুমি এখন টেন্সের কোনো স্ট্রাকচারই জানো না, তো তুমি কিভাবে টেন্স মানে টেন্সের মাধ্যমে নাম্বার পাবে, তাই না? এখন তুমি টেন্স মূলত ইংলিশ শেখা শুরু করবে টেন্স দিয়ে, যখন টেন্স কমপ্লিট হবে তখনই তুমি ওই যে অ্যাডভান্স লেভেলের গ্রামার গুলোতে যাবে। ফার্স্ট অফ অল তুমি পার্টস অফ স্পিচ পড়তেছো, পার্টস অফ স্পিচটা তো একটা নর্মাল একটা ব্যাখ্যা, তো ব্যাখ্যাগুলো আগে শেষ করবে, তারপর টেন্স গুলো শেষ করবে, তারপর সেন্টেন্স শেষ করবে, তারপর তুমি অ্যাডভান্স। যেমন এই যে ভয়েস, এগুলা হচ্ছে ভয়েস, ন্যারেশন, কন্ডিশনাল সেন্টেন্স, আর তারপর আর কি আছে এই যে ডিগ্রি, এগুলো চিরন্ত সত্য, প্রত্যেকটা ইউনিভার্সিটি কোয়েশ্চেন দেয়। যেমন voice, narration, conditional sentence, Dhaka university বলো are you বলো, সিইউ বলো বা জিএসটি বলো, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এই টপিক গুলো, এই যে এই জায়গায় যে 5টা টপিকের নাম দিলাম খুব বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা খাতায় এই ভাবে লিখে রাখবে, পাশাপাশি স্টার দিয়ে রাখবে। আর এই যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা একটু অ্যাডভান্স লেভেলের, তো এটা পারতে হলে তোমার টেন্স পারতে হবে, রাইট ফর্ম ভার্ব পারতে হবে, প্রত্যেকটা জিনিস কম্বিনেশন করে তোমার এই রাইট ফর্ম ভার্বটা পাবে। একটা জিনিস মনে রাখবে, এই যে পার্টস অফ স্পিচের ভিতরে কিন্তু নাম্বার আছে, জেন্ডার আছে, তো এগুলা নাম্বার এন্ড জেন্ডার এগুলা ইম্পর্টেন্ট হচ্ছে তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটি, পাশাপাশি কি বলে এটা রাজশাহী ইউনিভার্সিটির জন্য। এবার আসি মুখস্থ পাঠ। এখন মুখস্থ পাঠটা ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ইংলিশে তুমি যদি একটা ভালো নাম্বার করতে চাও তো মুখস্থ পাঠটাতে সময় দিতে হবে খুব বেশি একটা। তো মুখস্থ পাঠে সময় দিবা, যেমন গ্রুপ ভার্ব, গ্রুপ ভার্বটা আমি কি করছিলাম, আমি জাস্ট গ্রুপ ভার্ব এবং এই যে group verb and one word, কোথায় এই যে ওয়ান ওয়ার্ড, পাশাপাশি ফ্রেজ এন্ড ইডিয়ম, এগুলা আমি খুব ভালোভাবে পড়তাম, কারণ আমি জানি এই তিনটা জিনিস প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ইম্পর্টেন্ট। এই যে ইডিয়ম এন্ড ফ্রেজ ঢাকা ইউনিভার্সিটির জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, পাশাপাশি ওয়ান ওয়ার্ড চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, তারপর গ্রুপ ভার্ব এটা প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। তো মুখস্থ পাঠের ভিতরে এই তিনটা জিনিস খুব ভালোভাবে পড়ে নিবা। পাশাপাশি এটা এসএসসি সিলেবাসের পড়া, আর তুমি জানো এসএসসি সিলেবাসের প্রশ্ন খুব বেশি আসে, প্রিপোজিশন এসএসসি সিলেবাসের পড়া, এটা তোমার প্রিপোজিশন তুমি যখন এসএসসি সিলেবাস অনুযায়ী ওই যে টেক্সট বুকটা পড়বা ওইগুলা থেকে ঘুরে ফিরে আসে। আর সিনোনিম অ্যান্টোনিম এটাও এসএসসি সিলেবাসের পড়া, অ্যানালজি এটা শুধু জাহাঙ্গীরনগরের জন্য ইম্পর্টেন্ট। সো ইংলিশের আমি বলি কি, ইংলিশটা হচ্ছে কি তোমার যার যত বেসিক ভালো ও ভালো নাম্বার পাবে। এজন্য বলি কি পার্টস অফ স্পিচটা খুব ভালোভাবে পড়বে আর কন্টিনিউয়াসলি পড়বে। তুমি মানে যদি আজকে পড়তেছো ইংলিশ, আজকে ভালো লাগতেছে না, না এমন না, তুমি নাউন থেকে শুরু করবে, তারপর প্রনাউন পড়বে, আস্তে আস্তে মনে হবে তুমি যখন মাস্টার বইটা হাতে নেবে, এই মাস্টার বইটা এখানে ছিল, এই যে মাস্টার বইটা হাতে নেবে তখন মনে হবে যে এত বড় বই কি করবো, বাট তুমি যদি একটা রুটিন ওয়াইজ কমপ্লিট করতে পারো ইংলিশে ভালো একটা নাম্বার পাবে। সো ইংলিশে কোনো আমি সামনে ইংলিশে প্রত্যেকটা টপিকের উপর ক্লাস নিয়ে আসবো। তোমরা যারা ক্লাস করতে চাও, যারা ঘরে বসে প্রিপারেশন নিতে চাও, আমার এই পেজের সাথে থাকবে। পাশাপাশি তোমার সেই বন্ধুটাকে মেনশন করে দেবে যারা কিনা এডমিশনের প্রিপারেশন নিতে চাচ্ছে, বাট কোন টপিকটা পড়বে, কোন টপিকে খুব বেশি কোয়েশ্চেন আসে বা কোন টপিকটা খুব বেশি ইম্পর্টেন্ট ওইটা জানে না, তো তাদের জন্য হেল্প হয়ে যাবে। সবাইকে মেনশন করে দাও। আমরা নেক্সটে যে কোনো একটা ইংলিশে যে কোনো একটা টপিক নিয়ে ক্লাসে চলে আসবো।